আমরা বলবো না আমরা সেরা, আপনারাই বলবেন আমরা সেরা। একদম ওপেন চ্যালেঞ্জ, আমাদের মতো ফ্রেশ sea food ঢাকার মতো কেউ দিতে পারবে না।
I original সিটাঙ্গে পতেঙ্গার শেফ।
একদম ওপেন চ্যালেঞ্জ, আপনারা এখানে পতেঙ্গা নেভালে অথেন্টিক টেস্টটাই পাচ্ছেন।
একটা কথা বলতে হয়েছে, এটার টেস্ট কিন্তু দুর্দান্ত, আর প্রাইস অনুযায়ী সাইজটা কিন্তু বিশাল বড়।
আমরা যত কম প্রাইসে sea food সেল করছি, ঢাকাতে দূরে থাক, চট্টগ্রাম পতেঙ্গাতেও এত কম প্রাইসে কেউ সেল করতে পারে না।
ঢাকার মধ্যে যদি পতেঙ্গা নেভালের অথেন্টিক sea food ট্রাই করতে চান তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। কাকড়া ফ্রাই 2 পিস 150 টাকা, ডরি ফিশ টোস্ট 169 টাকা, octopus ফ্রাই 179 টাকা, কাকড়া বোনা 120 টাকা, পতেঙ্গা পেঁয়াজু 50 টাকা, 7 পিস মিনি সিঙ্গারা 50 টাকা। এই 300 গ্রাম সাইজের বিশাল octopus টির প্রাইস মাত্র 280 টাকা। octopus টা না খুবই মশলাদার, আর মশলার যে টেস্টটা না বেশ দারুণ। একটা কথা বলতে হয়েছে, এটার টেস্ট কিন্তু দুর্দান্ত, আর প্রাইস অনুযায়ী সাইজটা কিন্তু বিশাল বড়। এটা হচ্ছে octopus ফ্রাই, এটার উপরে মশলার সাথে ক্রিসপিনেস এবং ভিতরের একদম দুর্দান্ত সফট, দুটা মিলে দারুণ কম্বিনেশন। বাট আমার কাছে octopus ফ্রাইয়ের চেয়ে না octopus মশলাটা বেশি ভালো লাগছে। এটা হচ্ছে কাকড়া মশলা, আর এ হচ্ছে কোয়ান্টিটি। মশলাগুলোর কালার কিন্তু দুর্দান্ত, খুবই লোভনীয়। অনেক জায়গায় যেটা হয় না যে কাকড়াতে অনেক বাজে স্মেল থাকে, বাট এখানে কোনো বাজে স্মেল নাই। সিম্পলি মশলাটার কম্বিনেশন খুবই ভালো হয়েছে। এখানে কাকড়া ফ্রাই এবং কাকড়া মশলা দুটোই আছে। আমি বলবো যে এখানে যদি আপনি আসেন কাকড়াটা অবশ্যই ট্রাই করবেন। আর এখানকার গেম চেঞ্জার হচ্ছে এই পেঁয়াজের সালাদটা। এটার টেস্ট তো এমনিতেই অনেক মজা, বাট সালাদটা মিক্স করার পরে 10 গুণ টেস্ট বাইরে যায়। এখানে আসলে যে আইটেমটা ট্রাই না করলে নয় সেটা হচ্ছে পতেঙ্গা পেঁয়াজু, আর তার সাথে রয়েছে কিন্তু এই গেম চেঞ্জার সালাদ। আর এটা মিক্স করে যখন আপনি খাবেন না, অসাধারণ একটা ফিল পাবেন। এটা এত মজা, মানে আপনি এক বর্ষায় দুই বাটি এমনি খেতে পারবেন। আর সিঙ্গারা প্রেমীদের জন্য আছে ছোট ছোট কিউট কিউট সিঙ্গারা। এখানকার খাবার ফ্রাই এবং ভুনা দুইভাবে পাওয়া যায়। ট্রাস্ট মি, আমার ওভারঅল এক্সপিরিয়েন্স অনেক অসাম ছিল। ঢাকার অনেক জায়গাতে sea food বা পতেঙ্গা আইটেম ট্রাই করেছি, but this one is highly recommended. By the way, রেস্টুরেন্টের নাম হচ্ছে পতেঙ্গা ক্যাফে, আর এটার লোকেশন হচ্ছে উত্তরা 13 নম্বর সেক্টর, জমজম টাওয়ারের পাশে, বিএফসি এবং কেএফসির গলিতে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ফুড ফ্যান্টাসির পাশে থাকুন। আল্লাহ হাফেজ।